হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো দেখো আজকে হাঁসের মাংস দিয়ে দম বিরিয়ানি বানাবে। তো আজকে সবার জন্য রান্না করবে আমার দেওর, আমার ছোটো ভাই সবার জন্য রান্না করবে। তো দেখো, তো সব কিছু করে নিচ্ছে। দেখো আমি কিছুই করছি না, আমি শুধু ভিডিও করছি, কীভাবে রান্না করছে দেখছি আর ভিডিও করছি। হাঁসের মাংস দিয়ে করবে। তো আলুগুলো খুব বড় বড় করে কেটে নিয়েছে। আমি শুধু দেখছি আমার দেওরজি কীভাবে রান্না করছে, আমি শুধু দেখছি। আজকে এক বছর পরে বাড়িতে এসেছি, তাই ভাবলাম সবার জন্য তুমি আজকে দম বিরিয়ানি করো। তো সবার জন্য ও আনন্দ করে দম বিরিয়ানি করছে, খুব আনন্দ পাচ্ছে। তো ও বাড়িতে থাকে না, ব্যাঙ্গালোরে থাকে। তো আজকে এক বছর 2 মাস পরে বাড়িতে এসেছে। তো বেশি দিনের ছুটি আনেনি, 13 দিনের ছুটি এনেছে। আমি লাইভে বলেছিলাম যে আমি লাইভ করতে পারবো না, 13 দিনের জন্য ছুটিতে এসেছে। তো অনেকখানি ঘোরাঘুরি হয়েছে, রান্না বান্না অনেক কিছু রান্না বান্না করে খাওয়াচ্ছি। তো আজকেও আমাদের জন্য রান্না করছে, দম বিরিয়ানি করছে। তো আমি দেখছি কীভাবে করছে। তো আমি হাঁসের মাংস খাই না, তাই আমার জন্য এক্সট্রা করে মাংস এনেছে, ব্রয়লার মাংস এনেছে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখো কীভাবে রান্না করছে দেখো। অনেক সুন্দর হচ্ছে কিন্তু রান্নাটা। আগে থেকেই মেখে রেখেছিল হাঁসের মাংসটা, তো এগুলো এখন দিয়ে দিয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে অনেক কিছুই দিয়েছে, দই দিয়েছে, টক দই দিয়েছে, একটু অনেক মশলা দিয়েছে। মশলা দিয়ে মেখে টেখে এখন মিট মশলা দিচ্ছে, দেখো বিরিয়ানি মশলা দিচ্ছে, সরি। তো এটা হবে, অনেকক্ষণ হবে, ভালোভাবে কষাতে হবে। কীভাবে রান্না করছে আমি শুধু দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। আমি ভাবলাম আজকে, আমি বললাম তুমি আজকে সবার জন্য রান্না করো, আমি শুধু তোমার রান্নাটা দেখবো। আমি কিছুই করিনি, সত্যি আমি কিছুই ওকে হেল্প করিনি, ও সবটাই নিজে করেছে। অনেক ভালো আমার ছোট ভাই। দেখো চালটাও দিয়ে দেবে, এখানে দিয়ে দিয়েছে চালটা। চালটা ফুটবে একটু, এখনও ফুটেনি, এইমাত্র দিয়েছে। তো আমার ভিডিওটি তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর তোমরা এইভাবে বাড়িতে বানাবে। দেখো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার ভাতটা দিয়ে দেবে। মাংসটা মোটামুটি কষানো হয়েছে, দেখো উপর থেকে ভাত, মাংসটা নিচে রয়েছে, উপরে ভাত দিয়ে দিয়েছে, তো উপরে বেরেস্তা দিয়েছে, তো আর একটু ভাত দেবে।
ভাতটা দেখতে অনেক সুন্দর, লম্বা লম্বা ভাতটা অনেক সুন্দর। ভাতের মধ্যে অনেক কিছু দিয়েছে, গোটা গরম মশলা দিয়েছে, তেজপাতা দিয়েছে। তো দেখো ভাত দেওয়া শেষ হয়ে গেছে, তো একটু ঘি দিয়ে দেবে ভালোভাবে। এবার আটা দিয়ে, আটা মেখে আটা দিয়ে চারিদিকে যাতে হাওয়াটা যাতে না বেরোয়, তো চারিদিকে মুড়ে দেবে যাতে হাওয়াটা না বেরোয়। দম বিরিয়ানি মানে দম ভিতরে ভিতরে হবে ভাব। তো দেখো হয়ে গেছে। তো আমার দেওর জি সবার জন্য সার্ভ করছে, দেখো অনেক সুন্দর হয়েছে দেখতে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। টাটা।